এই যে আপনারা কাড়াটা বিক্রি করে দিব বলছে, এত সুন্দর লাগনি কাড়া জয়ী আছে, আর তো বিকছে কেন?
হুম। মানে ওই আমাদের টেকাটেকির লোক নাই, আমিও বাইরে থাকি আর বাড়িতে একাই ঘরে থাকে, তো স্কুল ফিস্কুলের ওদিকে ওই মানে খোলার টাইম নাই আমার।
হ্যাঁ
তেত্রিশ মিনিট লাগে জয় হয়ে যায়।
জয় হয়েছে, আর তাও বিক্রি দিব বলছে।
হ্যাঁ হ্যাঁ। ওই রাখার অসুবিধাই কাড়া আমার একবার হয় নাই। রসিক দাদা চোখ কান নুবে নিতে পারে, যদি রসিক দাদারা বলে যে কাড়া যদি ওদের পছন্দ হয় তাহলে লেগে উয়ার গ্রামে লড়াই দেখাই দিব, তারপরে পয়সা দিবে।
হ্যাঁ হ্যাঁ
গ্রামের লোকও বলছে মানে মানা করছে বিকতে, কেন হয় নাই একেবারে, ওই জন্য দুবার বাইরেই লাগালি তো দুবারই তেত্রিশ মিনিট লাগে জয় হয়ে যায়।
হ্যাঁ জয় হয়েছে। নমস্কার, আপনার দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল বাপ্পা সাউন্ড হেসলা, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। বাপ্পা সাউন্ড হেসলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ঝাড়খণ্ড, বেঙ্গল, উড়িষ্যা রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আপনাদের কাছে একটা কাড়া বিক্রির আপডেট নিয়ে হাজির হয়েছি। এখন আমি কাড়া মালিকের সামনে আছি, তো কাড়া মালিককে জিজ্ঞাসা করে নেব যে কাড়াটা কতবার লাগা হয়েছে এবং কাড়ার দাম কত এবং কাড়ার বয়স কত এবং কাড়াটা কেন উনি বিক্রি করছে এবং কাড়ার সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার, সর্বপ্রথম আপনার নাম ঠিকানা বলো।
নমস্কার, আমার নাম গৌতম মাহাতো।
তো আজকের যে আপডেটটা, এটা কিসের আপডেট হবে?
এটা আমরা কাড়াটা বিক্রি করতে চাই।
মানে কাড়া কাড়া বিক্রির আপডেট হবে।
হ্যাঁ, কাড়া বিক্রি করতে চাই।
তো হঠাৎ কাড়াটা তো ভালো এত এত প্রাইজ জিতে নিয়ে আসছে, হঠাৎ কাড়া বিক্রি করে দিব বলছে,
কাড়াটা এই জন্যই আমরা বিক্রি করতে চাই, মানে অসুবিধার কারণ,
মানে অসুবিধাটা কি স্যার?
এই ঘরে লোকজন নাই, সেই অসুবিধার জন্য।
তো অতনা দিন তাহলে কাড়াটা কি করেছিল?
অতদিন ছিল এই মানে আমরাই দেখাশোনা করতেছিলি, তারপরে আমরা এই এখন পাচ্ছি নাই দেখাশোনা করতে।
তাহলে কাড়া সত্যি বিক্রি দিবে?
হ্যাঁ, বিকে দিব।
তো কাড়াটা কোনো পাইকারকে দিবে না কিরকম?
না না, পাইকারকে দিলে কি এখন ইউটিউব দেওয়া যেত, ওই হইলে তো পাইকারে নিয়ে চলে যেত।
হুম
এই মানে ইউটিউব করা রসিককে দেওয়ার জন্যই, এই রসিকে যাতে মানে রসিকের হাতে থাকলে আমরাও মেলা দেখতে পাবো, লড়াই দেখতে পাবো, সেই জন্যই রসিককে দিতে চাই।
হ্যাঁ। তো কাড়াটার বয়স কত আছে?
এই কাড়াটা এই হালিপুরা এখনো অবশ্য দাঁত সজাই নাই। যদি দাদারা যারা লিবে কোনো দেখে লিবে, এই যদি বলে আমি দাঁত দেখবো, এই দাঁত গুলা সজাইছে না নাই, ওটাও দেখাই দিতে পারবো আমরা, অবশ্য দেখাই দিব।
হুম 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 তো যে কাড়াটা বিক্রি করবে বলছে, তো এই কাড়াটা লাগানছি না?
হ্যাঁ, লাগাইছি এই মাঘের দশ দিনে এই হাতি মুড়িয়ে, আর তেত্রিশ মিনিট লেগেছে, জয় আছে।
লাগা কবা?
তার আগে একবার টেস্টিং করা হয়েছিল, ওটা হাতি মুড়িয়ে তখন ছাড়াই নিয়ে হয়েছে।
তাহলে ওই এই মাঘে দশ দিন থেকে প্রায় জিতে এনেছে,
হ্যাঁ হ্যাঁ, মাঘের দশ দিনে বড় দিয়া ছিল।
মানে বড় দিকে ছিল, মানে জয়ী আছে, আর তার বিক্রি করে দেবো বলছে।
হ্যাঁ হ্যাঁ, জয়ী আছে। হ্যাঁ, বিক্রি করে দিব এই সুবিধার জন্য।
কাড়াটা তো ভালো লাগছে তো।
হ্যাঁ, কাড়া তো লাগছেই।
তো এই কাড়া এত সুন্দর কাড়া মানে লাগছে, তাহলে কাড়াটা হার নেই একবারও?
না না, কাড়াটা হয় নাই কে।
তাহলে আসল উদ্দেশ্যটা মানে কাড়ার বিকার কারণ কি? এটা
আসল উদ্দেশ্য কারণ বিকার হইলো এই মানে নার ঘরের লোকজন নাই, সেই জন্য অসুবিধার কারণ।
অসুবিধার কারণ হয়ে গেছে নাকি?
হ্যাঁ,
তো আর বিকার পরে আর কাড়া নেবে নাই?
বিকার পরে লিব কাড়া লিব, এই এটা বিকাইলেই তারপরেই লিব তো কাড়া। আট দিনের মধ্যে কাড়া ঢুকাই দিব। কাড়া অবশ্য দেখে রেখেছি, কাড়া দেখে রেখেছি অবশ্য।
হুম, মানে এক হাল নেবে, মানে মানে এখন মানে একটা হলো একটু মানে এই বাহা হচ্ছে না, আর ওটা হলো টুকটাক বাহা হবে, তো ওই জন্য হালের কাড়া নেবে, আর সেরকম ওটা লড়াইও চলবে।
হ্যাঁ, হাল লিব, হাল এবারে একটাই হলে টুকু মানে বাহা হচ্ছে নাই, অসুবিধা আছে। হ্যাঁ, বাহা হবে, হালের কাড়া লিব। হ্যাঁ, লড়াইও চলবে।
হ্যাঁ, কাজ কাজ। আচ্ছা, তো আপনাদের গ্রামে কাড়া লড়াই করে নাই
হুম। না না, গ্রামে কাড়া লড়াই করি নাই, এই আমাদের গ্রামে কাড়া নাই, সেই জন্য
কেন? গ্রামে একটাই একটাই কাড়া।
একটাই কাড়া আমাদের গ্রামে।
হুম, তো কাড়াটা তো বিক্রি করবে বলছো, তো কাড়ার দাম কত রাখেছ?
কাড়াটার দাম আসুক না, আইলেই দাম হবে, কাকে দেখুক পছন্দ করুক, তারপরে দাম হবে কম বেশি।
হুম হুম, তো এখন বর্তমানে বাড়িতে একটাই কাড়া আছে না?
হ্যাঁ, একটাই আছে, সেটা মানে বরাবাজার থেকে কিনা, নিশ্চিতপুর থেকে কিনে এনেছিলি।
কোন গ্রাম থেকে? নিশ্চিতপুর,
হ্যাঁ, বরাবাজার নিশ্চিতপুর।
মানে ওইখানে কাড়া বটে, কাড়া বটে।
হ্যাঁ, ওইখানের কাড়া বটে।
আর তো এই যে আপনারা কাড়াটা বিক্রি করে দিব বলছে, এত সুন্দর লাগনি কাড়া জয়ী আছে, আর তো বিকছে কেন?
হুম। মানে ওই আমাদের টেকাটেকির লোক নাই, আমিও বাইরে থাকি আর বাড়িতে একাই ঘরে থাকে, তো স্কুল ফিস্কুলের ওদিকে ওই মানে খোলার টাইম নাই আমার,
হ্যাঁ, মানে কাড়া খোলা, মানে কাড়া রাখলে তো তো খুলতে হবে আর খাতে দিতে হবে, ধোয়া ধাকলাটা চাই, তো
খুলতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো উম, মানে ওই ওই অসুবিধার কারণে মানে বিক্রি করতে চাইছি।
বিক্রি করছে।
হ্যাঁ,
তো কাড়াটা ওই ওই বড় দিয়েছিল কোন জায়গায় বলছে?
ওটা হাতি মুড়ি।
হাতে মুড়িয়ে দিয়েছিল ওই মাঘের দশ দিন, আর তেত্রিশ মিনিট না কত লাগিয়েছে, জয় হয়েছে, আর তাও বিক্রি দিব বলছে।
হ্যাঁ, মাঘের দশ দিন এসে। হ্যাঁ, তেত্রিশ মিনিট লাগে যে। হ্যাঁ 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 হ্যাঁ, ওই রাখার অসুবিধায় কাড়া আমার একবার হয় নাই। রসিক দাদা চৈকান নুবে নিতে পারে, যদি রসিক দাদারা বলে যে কাড়া যদি ওদের পছন্দ হয় তাহলে লেগে উয়ার গ্রামে লড়াই দেখাই দিব, তারপরে পয়সা দিবে।
হ্যাঁ হ্যাঁ, মানে জন রসিকে লিবে।
হ্যাঁ, যদি দরদামে যদি হয়ে গেল রসিকের সাথে, তো লেগে উয়ার গ্রামে আগে লড়াই দিব, লড়াই দেখাই দিব, তারপরে পয়সা নিয়ে আমি ঘর আসবো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানে কাড়া লাগবে।
তাহলে কাড়াটা ওই মানে ওই রসিককে দিবে।
হ্যাঁ, রসিক রসিক দাদাদের জন্যই ইউটিউব করা।
হুম
আর পাইকার তো আসছে, দু তিনজন এসেছিল, তো পাইকারকে দিব নাই।
হুম,
আর গ্রামের লোকও বলছে মানে মানা করছে বিকতে, কেন হার নাই একেবারে ওই জন্যে।
হ্যাঁ,
আর হ্যাঁ হ্যাঁ আর হ্যাঁ হ্যাঁ, আর দুবার বাইরেই লাগালি তো দুবারই লাগিল কাড়াটা।
গ্রামের লোকে তো রাখতে বলিও কি বড় তো এই হ্যাঁ, কিন্তু বেজটা হচ্ছে আপনাদের দুবারে
হ্যাঁ, গ্রামে এখন লড়ে নাই।
লড়ে না।
হ্যাঁ তবে রসিক দাদারা যদি লেই তো কাড়াটা লাগবে।
ঠিক আছে, ঠিক আছে। তো যেটা কাড়াটা বিক্রিটা হবে, মানে আসল মানে ঠিকানাটা একটু বলো ভালো করে, মানে গ্রামটার কি নাম?
হুম, গ্রামটার নাম হইলো সালইডি, মানে আড়সা থানা হচ্ছে।
সালোডি। ওটা কোন গ্রামের? আরসা থানা, মানে কোন গ্রামের পাশে?
এটা হইলো বালিয়া সালইডি।
বালিয়া সালোডি।
হ্যাঁ
ওই সেই জভি মোড় পরে বালিয়া, বালিয়া তারপরে ওই সালোডি, আসল গ্রামটা হচ্ছে সালোডি।
হ্যাঁ, জবি মোড় পাইলাম বালিয়া, তারপরে সালইডি। হ্যাঁ সালইডি।
আর কাড়া কাড়া মালিকের নাম
কাড়া মালিকের নাম হইলো দয়াল মাহাতো।
দয়াল মাহাতো।
হ্যাঁ
তো কাড়া কাড়াটা বিক্রি করে দিবে।
হ্যাঁ, কাড়াটা বিক্রি করে দিব।
তো নমস্কার এই দর্শক বন্ধুরা, ওই আরসা থানার অন্তর্গত ওই সালোডি গ্রামে ওই বালিয়ার পাশে এক কাড়া মালিক আছে দয়াল মাহাতো, উনি কাড়া বিক্রি করে দিব। এই এই রিসেন্ট মানে এই নতুন হয়েছে। তো কোনো কাড়া রসিক যদি কাড়াটা লিবার থাকে তো ভিডিওতে কাড়া মালিকের ফোন নম্বর দেওয়া থাকবে, তো আপনারা ওই কাড়া মালিকের সাথে যোগাযোগ করে বা ঘর এসে কাড়াটা লিবার চেষ্টা করবেন। ওনারা তো বলে দিলেন কাড়াটা দুবার লাগাইছে, দুবারে জয়ী আছে, তেত্রিশ মিনিটের লড়াই করে কাড়াটা জয়ী আছে। তো আমরা এই বিশেষ এই আলোচনা পরবর্তী দীর্ঘায়িত করে আমরা এখানে সমাপ্ত করছি। তো এরপর জন কাড়াটি বিক্রি হচ্ছে, সেই কাড়ার ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
তবে সবাই জানে আমাদের পুরুলিয়া জেলা। ওঠে ভাই, এ ভাই সবাই জানে আমাদের পুরুলিয়া জেলা। আচ্ছা আচ্ছা ভাই, এ ভাই গায়ে গায়ে লাগে মেলা। ওঠে ভাই সবাই আনন্দ অন্তরে দিন কাটা। তবে মাটি খাটা মানুষ গিলা, এ ভাই যতই থাকুক কোথাও জ্বালা, এ ভাই রিঝে রঙে আছে। তবে আমাদের টুসু ভাদু চিন্তা করো দাদা, আমাদের টুসু ভাদু চিন্তা করো চমৎকার ভাই, আর কালী পূজা বাংলা পড়ো, আর যখন কোথাও লাগে হেছো না, এ ভাই এক টাকার ঘুম ছাড়ে। কি হলো কি হলো, এ ভাই সবাই আসে দৌড়ে দৌড়ে, বলি ভাই ভাই যেমন আজকা চলে নামে দাঁড় কামা, তবে ঘরে ঘাটে কি করে ভাই, এ ভাই বহু ছেলে সঙ্গে নিয়ে এ ভাই দাদা এসেছে আজকে সবাই ভাই ভাই ও বলি বন্ধু এ ভাই আজকে এসেছে সবাই এই যে দলে, এ ভাই কাকি জেঠি মসি পিসি কি বাবা হে বলো বলো। এ ভাই কাকি জেঠি মসি পিসি বা ভাই বা ভাই আজকে বসে আছে ঘেসা ঘেসি। বলি হরি ভাই পাতায় কত লোকে দাদা আজকে কত লোকের সঙ্গে।